আজকে আমরা আলোচনা করব চ্যাপ্টার 28 সেন্টেন্স এবং ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা যদি দেখি সেন্টেন্স কাকে বলে, যে এক বা একাধিক ওয়ার্ড যদি সুশৃঙ্খলভাবে মানে সুশৃঙ্খলভাবে যদি সাজাইয়া মনের ভাব প্রকাশ করা যায় তাহলে সেটাকে বলে সেন্টেন্স বলে। এটা আমরা আরও আগে থেকে জানি সেন্টেন্স বিষয়টা কী, ঠিক না? এখানে দেখেন সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট, যেটা আমাদের জানা দরকার। সাবজেক্ট এবং প্রেডিকেট খুবই ইম্পর্টেন্ট। প্রতিটি সিম্পল সেন্টেন্সে দুইটা অংশ থাকে, যেটা হচ্ছে সাবজেক্ট এবং প্রেডিকেট। তো বক্তা মানে সাবজেক্ট তো সাবজেক্ট আমরা চিনি, আর সাবজেক্ট ছাড়া বাকি যে অংশটা আছে সেটাকে বলে প্রেডিকেট বলা হয়। সহজ ভাষায় যদি আপনি খেয়াল করে দেখেন তাহলে একটা সেন্টেন্স বলি, আর এই যে দেখেন the dog is a faithful animal, এখানে সাবজেক্ট কোনটা? The dog. আর বাকি যে আছে পুরো অংশটা বলে প্রেডিকেট বলে। প্রেডিকেটের ভিতরে ভার্ব থাকবে, নাউন থাকবে, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, প্রিপোজিশন সব থাকবে। সোজা কথা হচ্ছে সাবজেক্টটা যেটা এটাকে সাবজেক্ট বলা হয়, আর সাবজেক্ট ছাড়া বাকি যা আছে পুরাটাকে বলা হয় প্রেডিকেট বলা হয়। তো দেখেন উপরে প্রথম বাক্যটিতে the dog হচ্ছে subject R is a faithful animal পুরাটা হচ্ছে প্রেডিকেট, ঠিক আছে? সহজ কথা মনে রাখতে হবে যে প্রেডিকেট আর অবজেক্ট এক নয়, কিন্তু অনেকে আবার প্রেডিকেট মনে করতে যে অবজেক্ট না। প্রেডিকেটের ভিতরে ভার্ব থাকতে পারে, প্রেডিকেটের ভিতরে অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব অনেক কিছু থাকতে পারে। তো সেন্টেন্সের প্রকারভেদ আমরা জানি পাঁচ প্রকার, সেটা হচ্ছে অ্যাসার্টিভ মানে বিবৃতি, ইন্টারোগেটিভ প্রশ্ন, ইম্পারেটিভ মানে হচ্ছে অনুজ্ঞা, অনুজ্ঞা মানে কি আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ এগুলো। অপটেটিভ মানে কি ইচ্ছা বা আশীর্বাদ, প্রার্থনা যেটা, আর এক্সক্লেমেটিভ মানে কি বিস্ময়সূচক। অ্যাসার্টিভ কাকে বলে? যে সেন্টেন্স দ্বারা কোনো বাক্য মানে যে সেন্টেন্স বা বাক্য দ্বারা সাধারণত বিবৃতি বা বর্ণনা বোঝায় সেটাকে বলা হয় আপনার অ্যাসার্টিভ। এটা আবার দুই প্রকার, অ্যাফার্মেটিভ, নেগেটিভ, হাবোধক, নাবোধক। ইন্টারোগেটিভ মানে কি প্রশ্নবোধক। প্রশ্ন দুই ধরনের হয়, একটা বি ভার্ব দ্বারা প্রশ্ন করা হয়, একটা WH শব্দ দ্বারা প্রশ্ন করা হয়। ইম্পারেটিভ মানে কি আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ এগুলো। এটা দুই ধরনের করা হয়, একটা হচ্ছে ভার্ব দিয়ে শুরু হয়, সেটা যে কোনো ভার্ব হোক, আর একটা হচ্ছে লেট দেওয়া শুরু হয়। লেট, প্রথমে লেট কথা থাকবে, এই যে ভার্ব দেওয়া শুরু হয়েছে, আর একটা দেখেন লেট দ্বারা শুরু হয়েছে। কেন অসংখ্য আছে, আপনি এগুলো দেখেন। প্রশ্ন আসতে পারে যে go there at once is, এটা কোন ধরনের সেন্টেন্স? অবশ্যই এটা ইম্পারেটিভ, প্রথমে ভার্ব দিয়ে শুরু হয়েছে অথবা প্রথমে লেট দ্বারা শুরু হয়েছে, তাহলে কি হবে সেটা হবে আপনার ইম্পারেটিভ হবে। অপটেটিভ দেওয়া আছে যে যদি মনের ভাব, ইচ্ছা, মনে করেন যে ইচ্ছা, প্রার্থনা এগুলো প্রকাশ করে তাহলে সেটা অপটেটিভ। তো চিনবেন কীভাবে? প্রথমে মে থাকবো, ঠিক আছে, প্রথমে মে থাকবে, প্রথমে মে থাকবে। আই উইশও থাকে, I wish দ্বারাও অপটেটিভ বোঝায়, I wish অথবা মে থাকবে প্রথমে। এক্সক্লেমেটরি মানে কি আশ্চর্যবোধক, দেখবেন মানে সেন্টেন্সের শেষে দেখবেন একটা আশ্চর্যবোধক চিহ্ন আছে, এটা দেখলেই বুঝবেন যে এটা এক্সক্লেমেটরি, আর কিছু লাগবে না জানা। এখন গঠনগতভাবে আবার সেন্টেন্স তিন ধরনের, সেটা হচ্ছে আপনার সিম্পল, সেটা হচ্ছে কমপ্লেক্স, আর একটা হচ্ছে কম্পাউন্ড, যেটা আমরা আগে পড়েছি যে চেঞ্জিং সেন্টেন্স নবম দশম শ্রেণীতে আমরা পড়েছি changing sentence, simple, complex, compound, ওইটা এখানে আছে। সিম্পল সেন্টেন্স কাকে বলে? একটা সাবজেক্ট একটা ভার্ব থাকবে, ভার্ব আবার কি থাকবে? ফাইনিট ভার্ব মানে সমাপিকা ভার্ব। সমাপিকা কি অসমাপিকা কি সেটা আমরা ভার্বের অধ্যায় আলোচনা আছে, সে অধ্যায় আপনারা দেখতে পারেন, অথবা আমরা ব্যাকরণ নিয়েও আমরা ভিডিও বানিয়েছি, পুরাতন ব্যাকরণ বই এবং নতুন ব্যাকরণ বই নিয়েও আমরা ভিডিও বানিয়েছি অলরেডি এবং আপলোড করা আছে আমাদের ইউটিউব চ্যানেলে, সেটাও আপনি দেখতে পারেন। ওইখানেও আমরা বাংলা ব্যাকরণে যে সমাপিকা, অসমাপিকা, সকর্মক, দ্বিকর্মক, অকর্মক এগুলো নিয়েও আমরা আলোচনা করেছি, আপনি দেখতে পারেন। তো সিম্পল সেন্টেন্স মানে হচ্ছে একটিমাত্র সাবজেক্ট, একটিমাত্র ফাইনিট ভার্ব, মানে সমাপ্ত হয়েছে কথা, এরকম ভার্ব থাকবে। তাহলে এখানে যদি থাকে যে দেখেন অনেকগুলো থাকবে, যেমন জাম্পিং আপ, He ran away, বলতে পারেন যে এইটা কোন ধরনের সেন্টেন্স। এটা আমরা সিম্পল কীভাবে, এই যে দেখেন একটা সাবজেক্ট হি, একটা ভার্ব আর বাকি অংশ। তাহলে এই যে জাম্পিং, হ্যাঁ জাম্পিং যদি একাধিক ভার্ব থাকে তাহলে এই ভার্বের সাথে আইএনজি দিতে হবে। একটা সেন্টেন্স, সিম্পল সেন্টেন্সে যদি দুইটা ভার্ব থাকে তাহলে একটা ভার্বের আইএনজি বানিয়ে দেবেন, শেষেরটা এই যে জাম্পিংয়ের সাথে আইএনজি দিয়ে দিচ্ছি, তাহলে এটা তো আর ভার্ব হিসেবে থাকতেছে না। তাহলে এই যে হি হচ্ছে সাবজেক্ট, রান হচ্ছে ভার্ব, আর বাকিগুলো সব বাকি অংশ, ঠিক আছে। কমপ্লেক্স সেন্টেন্স, কমপ্লেক্সে কি যে প্রিন্সিপাল ক্লজ থাকবে এবং সাবঅর্ডিনেট ক্লজ থাকবে। ক্লজ কোন কি জিনিস আমরা ক্লজ অধ্যায়ে আলোচনা করছি, আপনি দেখতে পারেন যে এই ভিডিওটা যে দেখতেছেন এর দুই একটা ভিডিও আগে দেখবেন ক্লজ নিয়ে আলোচনা করা হয়েছে। প্রিন্সিপাল ক্লজ মানে হচ্ছে স্বাধীন ক্লজ আর সাবঅর্ডিনেট মানে পরাধীন ক্লজ। সহজ কথা, এই সেন্টেন্সে যদি আপনি যদি if, although, though, since, before এই শব্দগুলো যদি আপনি দেখেন, ডব্লিউ এর শব্দ, what, when, how এই শব্দগুলো দেখলে আপনি বলবেন কমপ্লেক্স, ঠিক আছে। এই যে দেখেন এখানে আছে দো, এই দো দেখে আমি বলতে পারি যে এটা কমপ্লেক্স, আর সেন্টেন্স পড়ার দরকার নাই, ঠিক আছে। ওয়াক ফাস্ট লেস্ট, এই লেস্ট দেখে আমি বলতে পারি এটা কমপ্লেক্স, আর সেন্টেন্স পড়ারও দরকার নাই, জানারও দরকার নাই যে এখানে সাবজেক্ট কই ভার্ব কোথায়, কেন লেস্ট দেখে আমি জানি। এই যে I know who he is, এই যে হো আছে, হো দেখে আপনি বলতে পারবেন যে এটা হচ্ছে কমপ্লেক্স, কেন ডব্লিউ এস শব্দ যদি থাকে তাহলে সেটা হচ্ছে কমপ্লেক্স। আর এখানে সাবজেক্ট কই, ভার্ব কই, কয়টা সেন্টেন্স, কয়টা ক্লজ, এগুলো জানা দরকার নাই। আপনি যে এই যে কমপ্লেক্স চেনার উপায় যে if, although, though, before, after, as, because, since, that, so that, so dot that, TW two, এরকম যেগুলো আছে, আনলেস, ওয়েদার, when, W শব্দ যেগুলো আছে, এগুলো দেখলে বুঝবেন যে কমপ্লেক্স। আর কম্পাউন্ড চিনবেন কীভাবে, এই যে compound, and, but, or, nor, also, however, moreover, thus, so, therefore, else, as well as, yet, whereas, not only but also, otherwise, এগুলো থাকলে আপনার কম্পাউন্ড ধরে নেবেন, ঠিক আছে। তাকাইয়া দেখার দরকার নেই, এই যে এলস আছে, ঠিক আছে, আর দেখারও দরকার নাই। এই যে দেখেন ইয়েট আছে, আর দেখাও দরকার নাই। এই যে অর আছে, আর এখানে সাবজেক্ট কই, ভার্ব কই, কোনো কিছু দেখার নাই। আপনি দেখেন এখানে অর পাইছেন, তার মানে কি এটা কম্পাউন্ড, সহজ বিষয়। এবার আসেন ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, যেটা অ্যাফার্মেটিভ নেগেটিভ, যেটা সমগ্র জীবনে আপনি বেশিরভাগ সময় পড়েছেন, চেঞ্জিং সেন্টেন্স নবম, দশম এবং ইন্টারমিডিয়েটে, এগুলো পড়তে পড়তে আপনার ইংরেজি গ্রামার শেষ হয়েছে। দেখেন অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করার জন্য দেখেন এখানে বলা হয়েছে যে কতগুলো উদাহরণ দেওয়া আছে, মানে নিয়ম দিছে। অনলি বা অ্যালোন যদি ব্যক্তির পাশে থাকে তাহলে কি হবে, নান বাট, বস্তুর পাশে থাকলে নাথিং বাট, সংখ্যার পাশে থাকলে not more দেন অথবা not less than, যে কোনো একটা। দেখেন অনলি the moon, তাহলে দেখেন এই যে অনলির পরে শব্দটা কি, অনলির পরে শব্দ হচ্ছে the moon, the moon হচ্ছে বস্তু, তাই আমরা নাথিং বাট দেবো, আর ব্যক্তি হলে নান বাট দেবো। এই যে ব্যক্তি হলে নান বাট, বস্তু হলে নাথিং বাট, অনলি বা অ্যালোন। খেয়াল করে দেন প্রিয়ম is only 6, তাহলে অনলি পরে কি পাইলেন 6, সংখ্যা, সংখ্যা হলে আপনি not more দেন, আর না হলে আপনি not less than, যে কোনো একটা দিলেই হবে। কোন একটা সেন্টেন্সে যদি মাস্ট থাকে তাহলে আমরা এটা কি করবো, can not but দেবো অথবা can not help দেবো। মাস্টের বাদ দিয়া মাস্টের জায়গায় আমরা can not but অথবা can not help. তবে মনে রাখতে হবে হেল্প যদি আমি দিই তাহলে পরে যে ভার্ব থাকবে এই ভার্বের সাথে আইএনজি দিতে হবে। যেমন দেখেন এখানে দেওয়া আছে এই যে দেখেন I must do it, তাহলে দেখেন এই যে মাস্টের জায়গায় আই রাখলাম, মাস্টের জায়গায় দিলাম can not help, পরে দেখেন do verb আছে না, এই ভার্বের সাথে আইএনজি দিছে। আর যদি আমরা can not বাদ দিতাম তাহলে কিন্তু আইএনজি দেওয়া লাগতো না, কারণ এখানে হেল্প তো একটা ভার্ব আর এখানে ডু একটা ভার্ব, পাশাপাশি দুইটা ভার্ব থাকলে শেষে ভার্বের সাথে আইএনজি। কোনো একটা সেন্টেন্সে অলওয়েজ থাকলে আমরা নেভার দেবো, আর নেভার দিলেই চলবে না, পরে একটা বিপরীত শব্দ দিতে হবে। Everyone always remembers him, তাহলে দেখেন অলওয়েজের জায়গায় নেভার দিছি আর রিমেম্বারের বিপরীত শব্দ দিছে ফরগেট। এখন সবার মাথা ব্যথা এটাই, বিপরীত শব্দ আমি কীভাবে পারবো, কারণ এত তো বিপরীত শব্দ আমরা তো জানি না, ঠিক না? হ্যাঁ, এটি একটা সমস্যা। তারপর দেখেন অ্যাজ সুন এস যদি থাকে তাহলে অ্যাজ সুন এস প্লাস মানে পাস্ট ইনডিফিনিট আর পাস্ট ইনডিফিনিট থাকলে, আচ্ছা সোজা কথা আমরা যদি বলি কোনো একটা সেন্টেন্স যদি অ্যাজ সুন এস থাকে তাহলে দুইটা সেন্টেন্সে, মানে যদি অ্যাজ সুন এস থাকে তাহলে দুইটা অ্যাজ সুন এসের সাথে দুইটা সেন্টেন্স থাকে। যদি কোনো একটা দেখেন যে অ্যাজ সুন এস আছে তাহলে দুইটা দেখবেন ফার্স্ট ইনডিফিনিট হবে। দেখেন as soon as I left the place, তারপর he went away, এই যে দুইটা সেন্টেন্স এই দুইটাই কিন্তু ফার্স্ট ইনডিফিনিট। তাহলে অ্যাজ সুন এস থাকলে আমরা যদি এটাকে নেগেটিভ করতে চাই তাহলে নো সুনার হ্যাড বসাবো। দেখেন নো সুনার হ্যাড, এই যে দেখেন অ্যাজ সুন এস এর জায়গায় দিচ্ছি নো সুনার হ্যাড, তারপর সাবজেক্ট দেবো, এই যে সাবজেক্ট I, তারপরে ভার্বের মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল দেবো, ঠিক আছে। এখানে বলছিলাম ফার্স্ট ইনডিফিনিট, এখানে নো সুনার হ্যাড যেহেতু আছে হ্যাডের সাথে লাগানো যেটা ভার্ব এটা ফার্স্ট পার্টিসিপল দেবো লেফট। তারপর একটা দেন দেবো, কোথায় দেবো দেন, ওই যে কমা থাকবে এই কমা জায়গাতে আমরা দেন দেবো, তারপর বাকি সেন্টেন্সটা দিয়ে দেবো। এই যে পরের সেন্টেন্সটা কিন্তু ফার্স্ট ইনডিফিনিটে থাকবে, কিন্তু ওই যে নো সুনার সাথে লাগা যে সেন্টেন্সটা এখানে হ্যাড আছে তাই মূল ভার্বের সাথে ফার্স্ট পার্টিসিপল দেবো, আর পরে যে সেন্টেন্সটা এটা ঠিকই আপনার মানে ফার্স্ট ইনডিফিনিট থাকবে, আর কমা জায়গাতে আমরা দেন দেবো। একটু পড়েন, পড়লেই বুঝবেন। তো এখানে দেওয়া আছে যে কোনো অ্যাফার্মেটিভের সাবজেক্ট প্লাস ভার্বের পর যদি দা তারপর সুপারলেটিভ ডিগ্রি থাকে তাহলে নেগেটিভ করার সময় আমরা নো আদার ব্যবহার করবো। যেমন দেখেন এখানে আছে he is the best boy in the class, তা আমরা লিখছি কি no other boy in the class is as good as. এটা সূত্রটা হচ্ছে কি আপনার ওই যে ডিগ্রি যারা পড়েছে, অর্থাৎ চেঞ্জিং সেন্টেন্সে কিন্তু ডিগ্রি আছে, ঠিক না, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ। তাই এটা দেখেন এটা সুপারলেটিভ দেওয়া আছে, অ্যাফার্মেটিভ সেন্টেন্সটা সুপারলেটিভ দেওয়া আছে, তা নেগেটিভ করতে গেলে আমরা পজিটিভ করে ফেলবো, ঠিক আছে। তো পজিটিভের সূত্র হচ্ছে no other very few plus বাকি অংশ প্লাস ভার্ব প্লাস সো অথবা as plus positive degree plus as plus subject, ওই এই নিয়মটা দিয়েছে। আর যদি এই নিয়মটা না বুঝেন তাহলে ডিগ্রি অধ্যায় গেলে আমরা বুঝবো, এখানেও ডিগ্রি অধ্যায় আমরা আসি নাই। তারপর দেখেন এখানে দেওয়া আছে আরেকটা দেওয়া আছে আপনার অ্যাফার্মেটিভ সেন্টেন্সটিকে কম্পারেটিভ ডিগ্রিতে রূপান্তর করার জন্য। তো এখানে দেওয়া আছে সূত্র দেওয়া আছে অ্যাফার্মেটিভের সাবজেক্ট বসবে, ভার্ব বসবে, কম্পারেটিভ বসবে, তারপর দেন বসবে, তারপর সাবজেক্ট বসবে, ঠিক আছে। এটা দিয়েছে যেমন he is greater than I, এটাকে নেগেটিভ করতেন, তো এটা আমরা ডিগ্রি যে অধ্যায়টা সেখানে আমরা শিখবো। তো এখানে একটু বলে রাখি কীভাবে করতে হয়। He is greater than I যেহেতু দেওয়া আছে এটাকে আমরা বলতেছি যে কী করার জন্য, আর নেগেটিভ করার জন্য। তাহলে এই যে শেষের যে সাবজেক্ট আছে এটা প্রথমে দেবো, দিলাম আই।
তারপর এই যে ভার্বটা আছে ভার্ব দেবো, দেখেন এখানে আছে ইজ, তাহলে আয়ের সাথে তো ইজ হবে না, দেবো এম। তারপর আমরা এখানে তো এই সেন্টেন্সে কি নট আছে, he is greater than I, এখানে কি নট আছে? নাই, তাহলে আমরা নট দিলাম, NOT not. তারপর সূত্র অনুসারে ওই যে দেখেন সূত্র অনুসারে এস দিতে হবে, এস অথবা সো দিলাম এস। তারপরে পজিটিভ ডিগ্রি, ওই যে গ্রেটার ই আরটা বাদ দিতে হবে, মনে রাখতে হবে কম্পারেটিভ করলে ই আর, সুপারলেটিভ করলে ইএসটি, আর পজিটিভ হলে শুধু মূল শব্দ গ্রেট, দিলাম গ্রেট। আবার একটা এস দিতে হবে, দিলাম এস। তারপর আমরা প্রথম সাবজেক্টে দিতে হবে, এই যে প্রথম সাবজেক্ট ছিল হি, হি দিলাম। তাহলে এই যে এখানে সূত্রটা দেওয়া আছে নো আদার প্লাস বাকি অংশ, মানে নাউন থেকে শেষ পর্যন্ত ভার্ব এটা, আর এখানেও দেখেন একটা আছে সাবজেক্ট 2 নাম্বার, মানে 2 নাম্বার সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর নট, তারপর এজ অথবা সো। এই সূত্রটা শিখে ফেললে ভালো হবে। কোনো সেন্টেন্সে এভরি যদি থাকে তাহলে আমরা কি করব, এভরি পরিবর্তে there is no দেবো, আর সাবজেক্টের পরে আমরা একটা বাট দেবো। বাট দেখেন এখানে দেওয়া আছে, বাটের পরিবর্তে উইদাউট দেওয়া যায়। দেখেন every rose has a thorn, তাহলে এভরির জন্য আমরা দেবো there is no, ঠিক আছে, এভরির জন্য there is no. তারপর আমরা সাবজেক্টে দেবো রোজ, তারপর বাট দিব, যদি বাট না থাকে তাহলে উইদাউট দিব, উইদাউট, তারপর বাকি অংশ। সূত্রটা কি, এভরি জায়গায় there is no, তারপর সাবজেক্ট, সাবজেক্ট পরে বাট, বাট না থাকলে উইদাউট, তারপর কি দেবো, তারপর বাকি অংশটা দিয়ে দেবো। কোনো একটা সেন্টেন্স দেখা যাচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্সটি যদি every plus noun transitive verb দ্বারা শুরু হয় তাহলে বলছে there is no পূর্বে বাট দেওয়ার জন্য বলছে, এই যে বাট, ঠিক আছে, অথবা who does not. তো এখানে যে জিনিসটা বলছে হেরা যে এভরি এর পরিবর্তে there is no বসে, আর নেগেটিভ করার সময় আমরা এটা দেওয়া আছে যে উইদাউট বলছে, ঠিক আছে। আর বলছে অ্যাফার্মেটিভ সেন্টেন্সটি যদি আমরা করতে চাই এভরি প্লাস নাউন পরে যদি ট্রানজিটিভ ভার্ব দ্বারা শুরু হলে, ট্রানজিটিভ ভার্ব মানে কি বলছে যদি কোনো একটা অবজেক্ট থাকে সেটাকে আমরা এগুলো দেখবো না, আমরা বাট বা উইদাউট একটা দিলে চলবে, ঠিক আছে। এই একই, কিন্তু উইদাউটের জায়গা এখানে বলছে কি দিবার জন্য, বাট দেওয়ার জন্য, অথবা who does not বলছে, এটা আমরা দিব না, এটা আমরা নিচে পাবো, ইন্টারোগেটিভে আমরা পাবো। তো অ্যাসার্টিভ টু ইন্টারোগেটিভ দেখেন এখানে দেওয়া আছে অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি বি ভার্ব, আর আরেকটা জিনিস হচ্ছে কি আপনি যে মনে করেন যে আমরা যদি এভাবে ডিপলি যদি মানে একদম ধরে ধরে প্রত্যেকটা সেন্টেন্স বোঝায় বোঝায় যে এই সেন্টেন্সটা শুদ্ধ, বাকি তিনটা অপশন কেন অশুদ্ধ, হ্যাঁ কেন ভুল হইল, সেটা যদি বোঝাইতে চাই তাহলে দেখেন একটা ভিডিও বানাতে কমপক্ষে 3 ঘন্টা লাগবে একটা চ্যাপ্টারে নিয়ে। আর এখন বেশিরভাগ ভিডিও দেখবেন আমার 20 মিনিট, 30 মিনিট, 40 মিনিট করে ভিডিও হইতেছে। এখন 30 মিনিটে একটা ভিডিও দিলে মানুষ দেখে না, ঠিক আছে। 30 মিনিটের ভিডিও দিলে মানুষ চায় কি এই চেঞ্জিং সেন্টেন্সটা 10 মিনিটের ভিতরে শেষ করে ফেলতেন। এখন এত বড় মানে চেঞ্জিং সেন্টেন্স আপনার অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ, এক্সক্লেমেটরি, আবার সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এই সবগুলোকে আপনি 10 মিনিটের ভিতরে শেষ করতে পারবেন? আমি যদি উপরে উপরে বোঝাই চলে যাই, ব্যাখ্যা যদি না দিই, বিশ্লেষণ যদি না করি, বাকি অপশনগুলো না বোঝাই, তাহলে কি বুঝবেন? বুঝবেন না। এখন মানুষ তো চায়, কারণ মানুষ তো রিলস আর শর্টস দেখে অভ্যস্ত। মানুষ রিলস আর শর্টস দেখে এত অভ্যস্ত যে 10 মিনিটের ভিডিওটা সে টাইনে টাইনে দেখে। এখন আপনি বলেন যে ব্যক্তি 10 মিনিটের ভিডিও টাইনে টাইনে দেখে, সে কি টানা টানা দেখলে তো আপনি কখনোই বুঝবেন না, ঠিক না? এখন আমি আবার এদিকে টানতাছি কেন, যাতে মানে 1 ঘন্টা যেন ভিডিও না হয়ে যায়। কেন 1 ঘন্টা যদি ভিডিও হয় তাহলে কেউ দেখবে না, দেখা যাবে 1 ঘন্টা ভিডিওটা এরা 5 মিনিট দেখে এটা থেকে চলে যাবে।
ঠিক আছে? কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে 1 ঘন্টা ভিডিওটা 5 মিনিট দেখে চলে যায়, যার কারণে দেখা যায় যে ভিডিও তার ভিউ আসে না। তখন দেখা যায় মনে করে লোকে মনে করে ভিডিওটা ভালো না, যার কারণে দেখা যায় যে কারণ 1 ঘন্টা ভিডিও আপনি 5 মিনিট দেখে চলে গেলেন আর 55 মিনিট বাদ, তাহলে ইউটিউব মনে করবে, ফেসবুক মনে করবে যে এটা ভিডিওটা ভালো না, তখন তারা কি করে যে ভিডিওটা ডাউন করে দেওয়া দেয়। তাই এটা একটা সমস্যা, বুঝেছেন? এই কারণে 1 ঘন্টা ভিডিও, এই যে এত কষ্ট করে 1 ঘন্টা ভিডিও বানাবো সেটাও একটা ঝামেলা। এক দ্বিতীয় কথা, বানাইলেও লাভ হয় না, কারণ কেন মানুষ দেখে না। তো এই যে প্রত্যেকটা অপশন যদি আমি বোঝায় বোঝায় যেতে চাই তাহলে অনেক সময় লাগবে। এত সময় যদি এই ভিডিওতে দিই তাহলে যেহেতু আমি মনে করেন একটা ভিডিও 1 ঘন্টা কষ্ট করে বানাইলাম, মানে সম্পূর্ণ বোঝাইয়া বাকি 3টা অপশন কেন ভুল হইল আর যে অপশনটা সঠিক এটা কেন রাইট এটা বোঝাইয়া যদি বলি, 1 ঘন্টা ভিডিওটা কষ্ট করে বানাইলে দেখা গেল যে 50টা আর 40টা ভিউ হয়ে এটা থেমে যাবে গা। তো এই 40টা আর 50টা ভিউ জন্য 1 ঘন্টা পরিশ্রম করাটা অর্থনৈতিক ভাষায় এটা হচ্ছে গিয়া মানে কোনো কাজের না, ঠিক আছে? ইকোনমিক্যালি কোনো কাজে লাগবে না, অর্থনৈতিক ভাষায় এটা কোনো কাজে না, কারণ এটা ব্যর্থ একটা মানে প্রজেক্ট। তো স্রোতের তালে তালে যদি তাল মিশিয়ে চলেন তাহলে তো হবে না। কিছু মানুষ আছে যারা ব্যতিক্রম, যারা এখনও পুরানো বা পুরাতন আমলে চলাচল করে। তো আমরা চাইতেছি যে আপনি যদি মনে করেন যে একদম ডিপলি যদি বুঝতে চান যে একদম মানে এই যে সেন্টেন্সটার মধ্যে দেখেন যে এই সেন্টেন্সটার মধ্যে এইটা কেন রাইট হইলো আর বাকি 3টা অপশন কী কারণে ভুল হইলো, এই টাইপ যদি ব্যাখ্যা সহ জানতে চান তাহলে তো আমরাকে ইউটিউবে ভিডিও দেওয়া হবে না, সেটাকে আপনার অনলাইনে কোর্স করতে হবে, ঠিক আছে? এখানে আমরা অলরেডি অনলাইনে কোর্স চালু করে রেখেছি। আপনার বাংলা ব্যাকরণ, ইংরেজি, গণিত, যে কোনো বই, সেটা প্রফেসর, মাস্টার, ইংলিশ গ্রামার হোক বা ব্যাকরণ হোক, অথবা আপনি গণিত বই হোক, যেটা সায়েন্স ম্যাথ হোক, সায়েন্স ম্যাথের ভিডিও অলরেডি আমরা বানিয়ে রেখে দিয়েছি, আপনারা দেখতে পারেন যে আপলোড করা আছে। সায়েন্স ম্যাথ বা প্রফেসর ম্যাথ যেটাই বলেন না কেন, আমি বলতে চাইতেছি যে যদি আপনারা ডিপলি জানতেছেন, প্রত্যেকটা প্রত্যেকটা হাতে ধরে ধরে যদি জানতেছেন এটা কেমনে এটা কেমনে, তাহলে আপনাকে অনলাইনে কোর্সে ভর্তি হতে হবে, ঠিক আছে? তখন আমরা আপনাদেরকে প্রত্যেকটা সেন্টেন্স একদম ধরে ধরে যে এটা এই অপশনটা ভুল কেন, ওই অপশনটা ভুল কেন, এভাবে বলবো। বাড়ির কাজ থাকবে, বাড়ির কাজ করার পরে আপনারা যে সমস্যাটা পাইলেন সেটা দাগায় আনবেন, সেটা দেখাবেন অনলাইনে যে এই প্রশ্নটা অত পৃষ্ঠা অত নম্বরটা সমস্যা, এটা কেমনে হইলো বুঝাই দিন, এই অপশনটা কেমনে হইলো, তখন বোঝানো সম্ভব। কারণ ওইখানে তো আমরা ভিউর জন্য করবো না, আর এখানে তো মনে করেন যে এই যে 1 ঘন্টা বানাইলে 50টা 40টা ভিউ হওয়ার পর থেমে যায়, তো 1 ঘন্টা পরিশ্রম করাটা অনেক কষ্টকর একটা বিষয় অর্থনীতির ভাষায় এবং মেডিকেলের ভাষায় কষ্টকর। যা হোক, এখন আমরা যদি খেয়াল করে দেখি অ্যাসার্টিভ টু ইন্টারোগেটিভ যদি দেখি যে ইন্টারোগেটিভ করার নিয়ম কীভাবে, সহজ ভাষায় ইন্টারোগেটিভ করে, এখানে যে এতগুলো লেখা আছে আমরা না দেখি, সহজ ভাষা যাই। যেমন দেখেন এখানে দেওয়া আছে মাদার কুকস রাইস বলছে, এটাকে ইন্টারোগেটিভ করেন। তাহলে আমাদের প্রথম কাজ হবে ইন্টারোগেটিভ করার নিয়ম হচ্ছে বি ভার্বটা প্রথমে আনতে হবে। দেখেন এখানে কোনো বি ভার্বে নাই, না থাকলে আমরা do does did আনবো। দেখেন ভার্বের সাথে এস আছে তাহলে ডাস, ভার্বের ফার্স্ট ইডি থাকলে ডিড, আর কিছু না থাকলে ডু। যেহেতু এখানে ই আছে আপনার এই ভার্বের সাথে এস আছে, তাহলে আমরা ডাজ আনবো। দেখেন ডাজ আনছি। সেন্টেন্সে নট আছে নাই, তাহলে আমরা নট দিব। এখন নট এখানে দেই না কেন? এই যে দেখেন এখানে নট দিয়েছে, কিন্তু এখানে একটা জিনিস মনে রাখতে হবে, যদি ডাজের সাথে নট দিতে চান তাহলে এন কমা টি not দিতে হবে, আর ডাজের সাথে যদি না দিতে চান তাহলে পিছনে দিতে চাইলে NOT not দিতে হবে। খেয়াল করে দেখেন এখানে কুকসের মধ্যে এস আছে তাই ডাজ আনছি, তারপর মাদার শব্দটা লিখছি, তারপর নট দিছি, তারপর আমরা বাকি অংশটা লিখে ফেলছি, ঠিক আছে, কুক রাইস। আর কুকের মধ্যে এস ছিল, এটা তো ডাজও চলে গেছে তাই আমরা দিই নাই। মনে রাখতে হবে ইন্টারোগেটিভ করার নিয়ম হচ্ছে বি ভার্বটা প্রথমে আনতে হবে, নট না থাকলে নট দিতে হবে, ঠিক আছে। এই যে উপরে লেখা আছে সংক্ষিপ্ত লিখলে এভাবে লিখতে হবে don't, does not, did not, is not লিখতে হবে। আর যদি সম্পূর্ণ NOT not লিখতে চান তাহলে সাবজেক্টের পরে লিখতে হবে। তাহলে NOT not যদি কেউ দিতে চায় তাহলে সাবজেক্টের পরে দিতে হবে। আর যদি আপনি বলেন যে সংক্ষিপ্ত দিবেন এন কমা টি, তাহলে ডাজ not একসাথে দিবেন। এখানে একটা দেওয়া আছে যে ইন্টারোগেটিভ সেন্টেন্সে নেগেটিভ ফর্মে নাউনের পূর্বে এবং প্রোনাউনের পরে নট বসে। নাউন হলে নাউনের পূর্বে বসে আর প্রোনাউন হলে পরে বসে কি, ঠিক আছে। তো ইন্টারোগেটিভ করার নিয়ম হচ্ছে যে বি ভার্বটা প্রথমে আনতে হবে, তারপর নট না থাকলে সেন্টেন্সে নট দিতে হবে, বাকি সেন্টেন্স দেখে দেখে লিখে শেষে প্রশ্নবোধক দিয়ে দিবেন। এখানে বলছে যদি কোনো একটা সেন্টেন্সে যে অল, এভরিবডি, এভরিওয়ান যদি এগুলো থাকে তাহলে আমরা who does not দেবো। দেখেন এখানে দেখেন যে এভরিবডি আছে তাহলে আমরা দেবো who does not, আর বাকিটা দেখে দেখে লিখে ফেলবো। নোর মধ্যে কিন্তু এস ছিল, এসটা কিন্তু ডাজও চলে গেছে তাই এখানে দিব না, ঠিক আছে। তাহলে এভরিবডি, এভরিওয়ান, অল থাকলে who does not দেব। আর কোনো সেন্টেন্সে যদি নো ওয়ান, নো বডি নান থাকে তাহলে শুধু হু দিব। দেখেন nobody wishes to be unhappy, এই শুধু নো বডি জায়গাতে আমরা কি দেবো, শুধু নো বডি জায়গায় শুধু হু দিব, ঠিক আছে। নো বডি জায়গায় শুধু হু দিব। তো দেখেন এক্সক্লেমেটরি তো অ্যাসার্টিভ যদি আমরা করতে চাই, এক্সক্লেমেটরি থেকে অ্যাসার্টিভ সেন্টেন্স করার জন্য এক্সক্লেমেটরি থেকে অ্যাসার্টিভ করার সময় সাবজেক্ট ও ভার্ব অপরিবর্তিত থাকবে, সাবজেক্ট বা কর্তা সেন্টেন্সে প্রথমে বসে, হাউ এবং হোয়াটের পরিবর্তে অ্যাডজেক্টিভ বসে, ভেরি বা মোস্ট এবং নাউনের পূর্বে গ্রেট বসে। আচ্ছা আমরা একটা সেন্টেন্স দেখি, দেখেন what an excellent idea, এটাকে অ্যাসার্টিভ করতেন। তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্স করার নিয়ম কি, প্রথমে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর বাকি অংশ। তাহলে এখানে সাবজেক্ট কোনটা, what an excellent idea, subject কোথায়, সাবজেক্ট নাই, ভার্ব কোথায়, ভার্ব তো নাই, আছে, এটা লুকাই তো আছে, এটাকে বলে what an excellent idea it is. সেন্টেন্সটা এখানে ইট ইজটা দেওয়া হয়েছে না। যদি মনে রাখবেন, যদি দেখেন কোনো সাবজেক্ট নাই, ভার্ব নাই এক্সক্লেমেটরি সেন্টেন্সে, তাহলে বুঝবেন যে it is আছে, এটা ইট ইজটা দিছে না এরা ইচ্ছা করে। তাহলে আমরা বুঝতে নিলাম যে it is আছে, তাই আমরা লিখলাম it is লিখলাম। তারপর এন এক্সেলেন্ট আইডিয়া লিখবো, এন এক্সেলেন্ট আইডিয়া।
এখন ওই যে ভেরি বা গ্রেট দিতে হয় সেন্টেন্স অ্যাসার্টিভ করতে গেলে, কারণ এক্সক্লেমেটরির মধ্যে ভেরি বা গ্রেট বাদ পড়ে, যার কারণে দিতে হয়। তাহলে এই যে দেখেন এক্সিলেন্ট, এই এক্সিলেন্ট হচ্ছে আপনার অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ হলে এর আগে আপনি ভেরি দিবেন, আর নাউন যদি হইতো তাহলে এর আগে গ্রেট দিতেন। তাহলে আমরা এক্সিলেন্টের আগে ভেরি দিলাম। এখন দেখেন এখানে এক্সিলেন্টের সামনে প্রথম অক্ষর ই থাকার কারণে আমরা এন দিছি, আর এখন সামনে আয় পড়ছে ভেরি, এন্ড ভেরির বি তো হচ্ছে আপনার কনসোনেন্ট, তাই আমরা এ দিলাম। তাহলে what an excellent idea, পরে it is আছে নাই, না থাকলে আমরা বুঝবো যে it is, যে কোনো সেন্টেন্সে না থাকলে এক্সক্লেমেটরির ক্ষেত্রে আমরা it is দিব। তাই অ্যাসার্টিভের প্রথম নিয়ম হচ্ছে সাবজেক্ট ভার্ব বাকি অংশ, তাই আমরা ইট দিলাম, তারপরে ইজ দিলাম, তারপর পুরো সেন্টেন্সটা দেখে দেখে লিখে নিব। আর ওই যে অ্যাডজেক্টিভ থাকবো এর আগে আমরা ভেরি দিব, আর নাউন থাকলে এর আগে আমরা গ্রেট শব্দটা দিব। এক্সক্লেমেটরি সেন্টেন্স যদি if, would, that, had, would, were এগুলো যদি থাকে তাহলে করার নিয়ম আপনি দেখেন নিচে আপনার খেয়াল করে এই যে দেখেন এখানে দেশে হ্যাড দেওয়া আছে, প্রথমে হ্যাড, যদি হ্যাড দেওয়া থাকে তাহলে আমরা এই যে এক্সক্লেমেটরি শেষে চিহ্ন দেওয়া আছে, তাহলে হ্যাড দেওয়া থাকলে আমরা I wish লিখবো। দেখেন I wish লিখবো, আর ওই হ্যাডটা যেটা এটা সাবজেক্টের পরে আমরা বসাই দেবো আবার, ঠিক আছে। হ্যাড থাকলে I wish লিখবো, শুধু হ্যাড না, উড that থাকলেও আমরা I wish লিখবো, শুধু উড থাকলেও I wish লিখবো, হ্যাড থাকলে, কুড থাকলে, ওয়্যার থাকলেও আমরা I wish লিখবো। তাহলে বোঝা গেলো এক্সক্লেমেটরি সেন্টেন্স যদি ইফ থাকে তাহলে ইফের জায়গায় আমরা I wish লিখবো, উড থাকলে I wish, that থাকলে I wish, had, could, were থাকলে I wish, R had থাকলে আবার হ্যাডটাকে সাবজেক্টের পরে দিতে হবে। কেন? এটা আমরা এক্সক্লেমেটরি নিয়ম। কি নিয়ম? সেটা হচ্ছে যে ইফের পরিবর্তে হ্যাড বসেছি, যে আয়ের পরে হ্যাড ছিল, এই যে হ্যাড ছিল, এখন আই উইশের জন্য আমরা ইফ লিখতে হই, ঠিক আছে। এখন ইফ না লিখে যদি কেউ হ্যাড লিখতে চাই তাহলে ওই আই উইশে যাতে হ্যাডটা আমরা সামনে নিয়ে পড়বো, তাই আবার পিছনে দিয়ে দিতে হবে। এখন দেখেন সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড আছে, যে সিম্পলে কতগুলো আছে, যেমন because of হচ্ছে সিম্পল, আর সিন্স হচ্ছে আপনার কমপ্লেক্স, কম্পাউন্ড হচ্ছে অ্যান্ড, বাট হচ্ছে কম্পাউন্ড, এর কমপ্লেক্স হচ্ছে দো, অল দো, আর সিম্পল হচ্ছে ইনস্পাইট অফ। কম্পাউন্ড হচ্ছে অ্যান্ড, আর কমপ্লেক্স হবে ইফ, আর হবে ভার্ব প্লাস আইএনজি বা by plus verb plus ING. Or থাকলে কমপ্লেক্স হবে if plus negative sentence, আর এদিকে উইদাউট দিয়ে ভার্বের সাথে আইএনজি দিতে হবে। এগুলো হচ্ছে আপনার সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ডের মানে সূত্র, যেগুলো এখানে দেওয়া আছে। এই সূত্রগুলো আপনি দেখেন, দেখেন একটা কমপ্লেক্স দেওয়া আছে, since the water was hot I could not drink it, বলছে এটা সিম্পল করো। সিন্স আছে, দেখেন ওই যে সিন্স এস যদি থাকে তাহলে সিম্পল করতে গেলে আমাদের কি দিতে হয়? Because of দিতে হয়, আর কম্পাউন্ড করলে অ্যান্ড দিতে হয়। তাহলে দেখেন the water was hot, the water being very hot, দেখেন because of the ভার্বের সাথে আইএনজি, এখানে উল্লেখ করে নাই, এখানে উল্লেখ করছে আপনি দেখেন। প্রায় একই সময়ে সংগঠিত দুটি কাজের মধ্যে সিম্পল সেন্টেন্স হওয়ার জন্য প্রেজেন্ট পার্টিসিপল অর্থাৎ ভার্ব প্লাস আইএনজি দিতে হবে। তাহলে দেখেন সিন্স বাদ গেল, the weather থাকলো, আর ওয়াজ, এম is R ওয়াজ ওয়ারের সাথে আইএনজি লাগালে হবে বিং, বাকিটা যেভাবে আছে এভাবে আমরা লিখব।
একেবারে আরেকটা দেখাই, তাহলে বুঝবেন। যেমন এখানে দেখেন কম্পাউন্ড আছে, he shut the door and went out. তাহলে এই যে অ্যান্ড আছে, তাহলে আমরা এটাকে কী বলবো, সিম্পল করলে ভার্বের সাথে আইএনজি, তাহলে শাট আছে, শার্টের সাথে আইএনজি দিলাম, শাটিং the door. And বাদ যাবে কারণ অ্যান্ড তো হচ্ছে কম্পাউন্ডে, তারপরে সাবজেক্ট, এখানে দেখেন সাবজেক্ট নাই, ওই প্রথমটা সাবজেক্ট, তাই আমরা হি দেবো, বাকিটা ওয়েন্ট আউট দেখে দেখে লিখে ফেলবো। এইভাবে এখানে সবগুলো করা যায় কি। এখানে আরও দেওয়া আছে, আপনি যদি এখানে দেখেন do or die দেওয়া আছে, আপনি এখানে যেগুলো আছে এই সূত্রগুলো যেটা আপনার নবম দশম শ্রেণীতে বা ইন্টারমিডিয়েটে শিখছেন, যেগুলো সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, এখানে এটাই দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেখেন টু ডট ডট টু থাকলে প্রথম টু জায়গা সো হবে, পরে টু জায়গাতে হবে দ্যাট, এগুলো আপনারা পড়েছেন, ঠিক আছে। I know you, এটাকে কমপ্লেক্স করতেন তাহলে I know where who you are, এভাবে করতে হবে, কারণ যদি কোনো সূত্র না পড়ে তাহলে দ্যাট অথবা ডব্লিউ শব্দ দিয়ে করতে হয়। আরও অনেক সূত্র আছে এখানে আপনি দেখেন, তো এগুলো দেখেন তেমন আসে না বিদায় আমরা আলোচনা করতেছি না, অত ডিপলি আমরা আলোচনা এই কারণে করতেছি না, যেমন সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের চেঞ্জিং সেন্টেন্সটা যেটা, এটা আমরা করতে চাইতেছি না, কারণ এগুলো আসে না। আপনি দেখেন যে আর কোনো দেওয়া নাই। এখন যে রিয়েল টেস্টে যান দেখেন যে পিসিএসে দেখেন কিছু আছে, কটা আছে, মাত্র 4টা আছে। তাহলে দেখেন সারা জীবন যেখানে আপনি নবম দশম শ্রেণীতে আর ইন্টারমিডিয়েটে আপনি এই চেঞ্জিং সেন্টেন্সের জন্য আপনার জীবন যায় যায় অবস্থা হয়েছে যে সব পারেন, শুধু চেঞ্জিং সেন্টেন্সে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড মাথায় ঢুকে না। এখানে দেখেন যে এত বছরে bcs এ মাত্র 4টা প্রশ্ন আসছে, পিএসসিতে দেখেন কিছু প্রশ্ন আছে, আর যেগুলো আছে এগুলো কিন্তু আপনাকে জিজ্ঞেস করে যে এটা মানে কোন ধরনের সেন্টেন্স বা নেগেটিভ, কঠিন না, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড না। এখানে যে আপনি দেখতেছেন অতগুলো আছে, এগুলো সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড চেঞ্জ করার জন্য না, ঠিক আছে। মানে এখানে কিন্তু চেঞ্জিং সেন্টেন্স না, এখানে আপনি বলবে যে এই সেন্টেন্সটা কোন ধরনের সেন্টেন্স, এরকম কি এরকম, মানে এখানে কোনো চেঞ্জিং করার মতো এরকম কঠিন কিছু না আপনি যে দেখতেছেন। তাও কত 24টা মাত্র আছে। আর গভট অ্যান্ড প্রাইভেট ব্যাংকে দেখেন আছে কয়েকটা, মাত্র 8টা আছে। আর university admission টেস্টেও দেখেন আছে কয়েকটা আছে, কয়টা আছে 20-25টা মনে আছে, দেখা যাক। না এখানে মোটামুটি আছে 32, 36, 40, এখানে আছে 48টা আছে। মানে চেঞ্জিং সেন্টেন্স সাধারণত এই অ্যাডমিশন টেস্টে দেয়, কিন্তু চাকরি পরীক্ষা তেমন দেয় না। তারপর আমরা এগুলো শিখব। তো আমরা পরবর্তীতে অন্য একটা অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব।